আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তুষারের আব্বু আর আমি গোয়াইনঘাট গেছিলাম। পরে গোয়াইনঘাট বাজারে যাইয়া দেখে উনি অনেক বড় বড় মাছ উঠছে, সাথে একটা বোয়াল মাছ আছে। পরে মাছগুলা কিনে নিয়ে আসছে। এখন আমি মাছ কোটার জন্য বসলাম। প্রথমে আমি মাছের আইসলাগুলা ছাড়াই নিতেছি। বড় একটা চামিচ নিছি, চামিচ দিয়ে আইসলাগুলা ছাড়াইতেছি।
কি আছে? মোরগ আছে গো, আল্লাহ গো, সবাই এসে পড়ছে। আব্বা, মোরগটা দেখো, রাজা মোরগ কোথায়? এ ছাই খাইছ না, এ ছাই খাবি না, ছাই খাবি না, মাছ খা। আমরাও খাবো, তোরাও দিব। আয় আয়।
মাছের আইসলা ফালানো শেষ, এখন দাও দিয়ে কুটবো। আসলে মাছটা অনেক বড় তো, এই কারণে কষ্ট হইতেছে মাছটা কাটতে, তাও ইনশাল্লাহ কাটতে পারবো। হাত থেকে মাছটা পড়ে গেল।
অনেক বড় মাছ না, এটা সমস্যা। আমি যখন কোটাকাটি করতে বসি বা বাহিরে রান্না করতে বসি, তখন দেখেন আমার মুরগি, মোরগ, হাঁস সব আমার কাছে আসে। খাও মুরগিরা খাও, আমরা যখন রান্না করব তখন একটু একটু দিব আর।
আমার মাছ কাটাকুটি শেষ, ধোয়াদাইও শেষ, এখন রান্নার জন্য রেডি করতেছি। কোটার পরেও অনেক মাছ হয়েছে, প্রায় এক ডিশ।
মাছ ভাজির জন্য বেগুন দিয়ে রান্না করব। এই যে বেগুন কেটে নিচ্ছি, এখানে বেগুন আবার ভাজি করব। আর আমার মশলা, বাটা মশলা, হলুদের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। এখন একটু হালকা পানি দিয়ে দিব মাছগুলা কষানোর জন্য। মাছের মাথা আগে কষাই নিতেছি।
আমার বোয়াল মাছ আর বেগুন দিয়ে রান্না করা শেষ। মাছ ভাজা বসাই দিচ্ছি, মাছ ভাজি করতেছি। বেগুন তরকারির সাথে মাছ ভাজা। এই যে এখন মাছ ভাজি করতেছি। এখন আমি মাছ ভাজি করতেছি। বেগুন দিয়ে বোয়াল মাছ দিয়ে রান্না করছি, আর এখানে হলো আমার মাছ ভাজা।
আমার সব রান্না বান্না শেষ। এই যে এটা হচ্ছে বেগুন ভাজা, মাছ ভাজা, মাছ দিয়ে বেগুন দিয়ে রাঁধছিলাম ওই তরকারি, আর তো সাথে সাদা ভাত থাকবেই। এই যে এইখানে ডিম বোনা আছে, এই যে সাদা ভাত, রাতের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।